এবছরের মতন আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই ভাবলাম শেষ জলটা বাবার মাথায় চিত্তশালীর মঠে গিয়ে ঢালবো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অতি প্রাচীনতম মহাদেবের মন্দির এটি, যা বারুইপুরে সীতাকুণ্ডুতে অবস্থিত। আজ থেকে প্রায় আড়াইশো তিনশো বছরেরও বেশি পুরনো এই মঠ আমার মাসির শ্বশুরবাড়ির পাঁচ পুরুষের সম্পদ। একটি ঘটনার পরিপ্রেক্ষিতে কথিত আছে, একসময় এই জায়গায় চাষের জমি ছিল, আর ঠিক এই স্থানে একটি গাই রোজ এসে দুধ দিয়ে যেত। কিছুদিনের মধ্যে আমার মেশোর দাদুর দাদু স্বপ্ন পান, আমাকে এখান থেকে তোরা খুঁড়ে বার কর। খনন শুরু করতে না করতেই ছেনি হাতুড়ির আঘাতে বাবার নয়ন দুটি ছিটকে গিয়ে পাশের পুকুরে পড়ে। সেই রাতেই বাবা আবার স্বপ্ন দেন, তোরা আমাকে তোলার চেষ্টা করিস না, কারণ আমার অন্ত কিন্তু কাশিতে। তাই ওখানেই গর্ভগৃহ বানিয়ে বাবাকে প্রতিষ্ঠা করা হয়। আজ প্রায় ষাট সত্তর মাইল দূর থেকে মানুষ বাঁক কাঁধে নিয়ে পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালতে এসেছে। রাতভর জেগে পুজো দিতে আসে বলে প্রত্যেকটা মানুষ এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে আজকের দিনে মাসির এই উঠোনটা সবার জন্য বিশ্রামের জায়গা হয়ে ওঠে। চলো এখন একটু মন্দির ফাঁকা হয়েছে, এবার গিয়ে পুজোটা দিয়ে আসি। সব থেকে বড় কথা, এটা আজ হেরিটেজ প্রপার্টি হিসেবে গণ্য হলেও মাত্র একত্রিশ টাকার বিনিময়ে আজও এখানে মানুষ পুজো দেয়। আমরা বাড়ির লোক বলে না, প্রতিটা মানুষ একইভাবে বাবাকে ছুঁয়ে বাবাকে নিজের হাতে ঘি মধু মাখিয়ে স্নান করিয়েছে। জানি না কটা মঠ আছে যারা তাদের গর্ভগৃহে থাকা ভগবানকে সাধারণ মানুষকে ছুঁতে দেয়। সত্যি বলছি, বাবা কিন্তু এখানে স্বয়ং বিরাজমান। পারলে তোমরা একবার এসে দর্শন করে যেও, কথা দিচ্ছি মন প্রাণ জুড়িয়ে যাবে। আর যাওয়ার আগে একবার হর হর মহাদেব বলে যেও।